শিক্ষা ভবনের সামনে আন্দোলনকারীদের মুখোমুখি পুলিশ। তো চলেন দেখি এখানে কি হইতেছে। শিক্ষা ভবনের সামনে কিন্তু কয়েকটা গ্রুপের আন্দোলন চলতেছে। এক হলো আদিবাসী, এক হলো আদিবাসীর পক্ষে, আর এক হলো আদিবাসীর বিপক্ষে। পাঠ্যপুস্তক থেকে কেন আদিবাসীদের নাম মুছে ফেলা হলো, এটা নিয়ে পাঠ্যপুস্তকের বিপক্ষে একদল যে হ্যাঁ আদিবাসী বলতে বাংলাদেশে কোনো শব্দ থাকবে না। আর এক দল বলতেছে আমরা আদিবাসী, আমাদের কেন পাঠ্যপুস্তকে আমাদের নাম থাকবে না। তো এটা নিয়ে বিশাল আন্দোলন চলতেছে এখন বাংলাদেশে। তো চলেন দেখি সে আন্দোলনের বর্তমান অবস্থা কি। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ।
দর্শক, এই মুহূর্তে আছি শিক্ষা ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আন্দোলনকারীরা কিন্তু ইতিমধ্যে এই পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন, বাংলাদেশ সচিবালয়ের ভিতরে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, আপনি এখানে দেখতে পাচ্ছেন জল কামান দিয়ে কিন্তু আন্দোলনকারীদেরকে এক পর্যায়ে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জল কামান দিয়ে আন্দোলনকারীদেরকে ভিজিয়ে দিচ্ছেন। সেটি পানি দেওয়ার পরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা কিন্তু ছুটে আসছেন বাংলাদেশ সচিবালয়ের দিকে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সরাসরি আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু আন্দোলনকারীদেরকে লাঠি চার্জ করছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ আন্দোলনকারীদেরকে লাঠি চার্জ করে শিক্ষা ভবনের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে সেদিকে কিন্তু তাদেরকে চলে যেতে বাধ্য করছেন এবং পুলিশ তাদেরকে কিন্তু লাঠি চার্জ করছে। ইতিমধ্যে কিন্তু একটি টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করেছে পুলিশ আন্দোলনকারীদেরকে লক্ষ্য করে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিক্ষা ভবনের সামনে কিন্তু এক পর্যায়ে উত্তাল হয়ে পড়েছে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদেরকে লক্ষ্য করে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং আন্দোলনকারীরা কিন্তু এক পর্যায়ে হাইকোর্টের দিকে কিন্তু দৌড়ে পালাচ্ছেন। সেটি কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে আহ আন্দোলনকারীদের মধ্যে পুলিশের কি হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য থেকে আসলে একটি দল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাওয়া দিচ্ছিলেন, ঠিক তখনই পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে এই মিছিলটি
এখানেই আন্দোলন করছি, এরা আজকে আমাদেরকে লাঠিচার্জ করছে।
কি হয়েছে সেটি আসলে জানার চেষ্টা করব।
আমরা ছাত্ররা আমরা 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 গতকালকে হামলার প্রতিবাদে, এই সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে
বাধা দিয়ে এই আন্দোলন, বাধা দিয়ে এই আন্দোলন, পুলিশ দিয়ে এই আন্দোলন।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আপনারা জানেন যে আজকে আমরা আমাদের ন্যায্য দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাচ্ছিলাম।
কি দাবি কি?
গত কদিন আগে এনসিটিবি ভবনের সামনে।
আমরা আবারও দেখতে পাচ্ছি দর্শক, আন্দোলনকারীরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে এগিয়ে যাচ্ছেন এবং পুলিশকে লক্ষ্য করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং পুলিশ এক পর্যায়ে কিন্তু তাদের উপর আক্রমণ করছে এবং তাদেরকে লাঠিচার্জ করছে। আবারও টিয়ার শেল নিক্ষেপ করেছে আন্দোলনকারীদের লক্ষ্য করে। দর্শক দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছে আন্দোলনকারীদের উপর। পুলিশ তাদেরকে ধাওয়া করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাউন্ড গ্রেনেড।